বিশ্বের সবচেয়ে বেশি বেতন পাওয়া কর্মী, একদিনে রোজগার ৪৮ কোটি টাকা। বিশ্বের সবচেয়ে বেশি বেতন পাওয়া কর্মী, একদিনে রোজগার ৪৮ কোটি টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভেচ্ছা সবার জন্য। এটি ছিল আজকের মানব জমিনের একটি হেডলাইন। হ্যাঁ, আমরা ঠিকই দেখেছি এবং শুনেছি, একদিনের ইনকাম বা বেতন ৪৮ কোটি টাকা। আর যিনি এই রোজগারটি করছেন তিনি ভারতীয় বংশোদ্ভূত মিস্টার জগদীপ সিং। জগদীপ সিং। আর এই ঘটনাটি ঘটছে মার্কিন যুক্তরাষ্ট্রে, ক্যালিফোর্নিয়ার স্যান হোজে নামক সিটিতে। কোয়ান্টাম স্কোপ নামে যে প্রতিষ্ঠানটি রয়েছে, যারা কিনা বৈদ্যুতিক গাড়ির জন্য সলিড স্টেট ব্যাটারি তৈরি করে, লিথিয়াম ব্যাটারি তৈরি করে, সলিড স্টেট ব্যাটারি বৈদ্যুতিক গাড়ির জন্য। আর এই কোম্পানিটি রয়েছে স্যান হোজে নামক শহরে, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে, মার্কিন যুক্তরাষ্ট্রে। তো সেখানে থাকা মিস্টার জগদীপ সিং তিনি বছরে রোজগার করেন ১৭,৫০০ কোটি টাকা। আর দৈনিক হিসেবে সেটি প্রায় ৪৮ কোটি টাকা হয় প্রতিদিনের বেতন তার বা ওয়েজেস। তো এই জগদীপ সিং কে, তার যোগ্যতা কি, এত টাকা যিনি রোজগার করেন? আর বলে নেওয়া ভালো, তিনি ইনকামের দিক থেকে, রোজগারের দিক থেকে পেছনে ফেলে দিয়েছেন গুগলের যে অ্যালফাবেট কোম্পানি আছে, প্যারেন্ট কোম্পানি বা মাদার কোম্পানি অ্যালফাবেট, অ্যালফাবেটের সিইও সুন্দর পিচাই এবং মাইক্রোসফট কোম্পানির সিইও মিস্টার সত্য নাদেলা, এই দুজনকে পেছনে ফেলে দিয়েছেন। অর্থাৎ তাদের চাইতে ইনকামে অনেক বেশি এগিয়ে আছেন মিস্টার জগদীপ সিং। তো এখন দেখা যাক তার যোগ্যতা কি, কোন যোগ্যতা বলে তিনি এত বেতন পাচ্ছেন বা বিষয়টি আসলে কি। তো mister Jagdeep Singh University of Maryland থেকে কম্পিউটার সায়েন্সে ব্যাচেলার করেছেন, যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ড থেকে, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে এমবিএ করেছেন এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স ইন কম্পিউটার সায়েন্স করেছেন, স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন। তো ওয়েল কোয়ালিফাইড বলতেই হবে, যোগ্যতা বলেই তিনি এই ইনকামটি করছেন। আর তিনি এই কোম্পানির প্রতিষ্ঠাতাও বটে, founder and CEO, chief executive officer. তো তার এই ইনকাম। এখন আমরা সব জায়গায় আয় বৈষম্য নিয়ে কথা বলছি, পৃথিবীর সব দেশে এটি নিয়ে কথা বলছে, এখনকার সময় অনেক বেশি কথা হচ্ছে। যেখানে অর্থনীতি নিয়ে কথা হচ্ছে সেখানে income disparity বা উপার্জন বৈষম্য, আয় বৈষম্য, এটা নিয়ে কিন্তু কথা হচ্ছে যে এই পৃথিবীতে কিছু মানুষ অনেক বেশি উপার্জন করছেন অন্যদের তুলনায়। যেখানে অন্যদের ঠিকমতো খাওয়া পড়া হচ্ছে না, সেখানে অন্যেরা টাকা রাখবার জায়গা পাচ্ছেন না। আসলে বিষয়টি এমনই হচ্ছে।
এই বিশ্বটি আসলে বৈষম্যে ভরপুর। আমি এই কথা বলছি না মিস্টার জগদীপ সিং বা অন্যরা যারা হাই ইনকাম করছেন তারা গান পয়েন্টে এটি করছেন না, তারা যোগ্যতা বলেই করছেন। তারপরও এই বিশ্বটি এমন কেন হবে যে কোনো লোকের দারিদ্র্যের কারণে, সিচুয়েশনের কারণে কিছু মানব শিশু জন্মের স্বীকৃতি পাবে না, কিছু মানব শিশু অসুখে চিকিৎসা পাবে না, এবং কিছু মানব শিশু মৃত্যুতে সৎকার পাবে না অর্থাভাবে, অর্থকষ্টে, আর কিছু লোক টাকা রাখবার জায়গা পাবে না। তো এই বৈষম্যটি পৃথিবীতে আছে, যুগ যুগ ধরে ছিল, চলে এসেছে এবং হয়তো বা আগামী দিনগুলোতেও চলবে। এটি নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু এই বৈষম্য নিরসনের জন্য তেমন কাজ কি কিছু হচ্ছে? সম্ভবত না। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।